বাংলাদেশে বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ, না আমি কোনো মেয়েদের কথা বলছি না, স্টেপ জুতা, স্টেপের জুতার কথা বলছি, যেটা আমাদের নোয়াখালী মাইজি বাজারের শোরুম, নোয়াখালীর মাইজি বাজারের একটু পাশে অবস্থিত স্টেপ শোরুম।
সালামু আলাইকুম, welcome to the new another blog video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব স্টেপ brand. স্টেপ brand বাংলাদেশে হঠাৎ করে আসলে প্রায় মার্কেট তারা দখল করে নিয়েছে। স্টেপ এমন একটা brand যারা ইয়াং জেনারেশন বেসকে কেন্দ্র করে হচ্ছে তারা মার্কেটিং চালায়। যেমন তাদের ইদানিং যে জুতাগুলো মার্কেটে লঞ্চ হয়েছে স্টেপের তেরোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো পর্যন্ত যে যার প্রাইস, হঠাৎ করে মার্কেটে আসলেও প্রত্যেকটা ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা এই জুতাটাকে এখন প্রেফার করে। কারণ হচ্ছে তাদের একটা ব্র্যান্ডিং ইমেজ তৈরি হয়ে গেছে বাংলাদেশে, যার কারণে কম বেশি এখন সবাই হচ্ছে এই জুতাটাকে কেনার চেষ্টা করে। আমি নিজে ওই বিষয়টাকে দেখার জন্য আমাদের যে মূল টাউন ওইখানে গেলাম। ভিডিও শুরু করার আগে বলে নেই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। আমাদের বাংলাদেশে মুরব্বীদের একটা প্রবাদ আছে, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে আমদানি। স্টেপের ক্ষেত্রে একদম বিষয়টা উল্টো। স্টেপ brand হঠাৎ করে মার্কেটে আসলো, তারা বাংলাদেশে প্রায় মার্কেট তারা দখল করে নিয়েছে।
আমি এখন আছি বর্তমানে স্টেপ শোরুমের সামনে, মোটামুটি কাস্টমারও আছে এখানে দেখি।
বিশেষ করে ইয়াং জেনারেশন বেসকে কেন্দ্র করে তারা মূলত হচ্ছে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে তারা বুস্টিং চালিয়ে তাদের ব্র্যান্ডিং ইমেজ তৈরি করে নিয়েছে, যার কারণে হচ্ছে ইয়াং জেনারেশন এখন এই জুতোটাকে নেওয়ার জন্য প্রেফার করে। স্টেপ বর্তমানে বাংলাদেশে ইয়াং জেনারেশনের বেসকে যেভাবে brand ওয়াশ করছে, যার কারণে প্রত্যেকটা ছেলে মেয়ে এখন স্টেপের জুতা নেওয়ার জন্য লাইন ধরে লেগে থাকে। সব থেকে মজার বিষয় হচ্ছে এটা একটা জুতার দাম হচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত, যার মিনিমাম অর্ধেক টাকা দিয়ে হচ্ছে অন্য কোনো ব্র্যান্ডের ভালো ভালো জুতা কেনা যায়। আমাদের দেশের রিক্সাওয়ালা মামারা যখন দশ টাকার বেশি বিশ টাকা ভাড়া চায়, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তাদের গায়ে হাত পর্যন্ত তোলে। আর স্টেপ ব্র্যান্ডের জুতাগুলো হঠাৎ করে মার্কেটে এসেই তাদের যে জুতার প্রাইস
একটা সাধারণ জুতার থেকে দুই থেকে তিন গুণ বেশি। পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্টেপ brand কিভাবে মূলত হচ্ছে স্ক্যাম করে। পরের ভিডিওটি দেখার জন্য সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।